এই দাঁড়িয়ে আছে ও বিধানের দোকানের সামনে। Welcome back to my channel Bedanso. তো চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমি যাব, আমি যেখানে কাজ করি তো সেখানে সামগ্রিক পরিবেশ কেমন সেই সম্পর্কে আজকে আপনাদের সামনে তুলে ধরব। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো সবাই শুভ কামনা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আমি এবার অটো, বাবা অনেকদিন পরে দেখা যায় না কেন মাঝে মাঝে।
সেরকম চা হয়নি তো।
ও
শরীর থেকে বেঁচে আছে?
আমার শ্বশুর মারা গিয়েছে এই তিন বছর হয়ে গেল, শাশুড়ি আছে।
তো শরীর আর বেশি খারাপ ছিল।
ও পড়ে গিয়ে আর শরীরটা খারাপ না হলে রক্তপক্তই ছিল।
হ্যাঁ, অনেক বয়স হলো সব।
আটানব্বই বছর বয়সে মারা গেছে।
হ্যাঁ, আমি তো নিয়ে গেতাম তার রান্না।
হ্যাঁ
তোমার বাবার বাড়িও গিয়েছিলাম, বাবার বাড়ি গিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, দাদাও চলে গিয়েছে করোনার সময় মারা গেছে।
দাদা করোনায় মারা গেছিল।
ওই একটাই দাদা ছিল। দাদা বৌদি দুজনেই ভর্তি হয়েছিল, বৌদির অবস্থা খারাপ ছিল, মাঝখান থেকে দাদাটাই চলে গেছে। ওই সময় প্রচুর মরেছে।
আর সরকারি।
তো এবারে স্কুলের দিকে আমি রওনা হয়েছে। এখান থেকে যাত্রাগাছির অটো ছাড়ছে।
তো এই শালগাছির মোড় এটা, তো এই শালগাছির মোড় থেকে এই অটোগুলো আপনার যাত্রাগাছি পর্যন্ত যাচ্ছে এবং ইকো পার্ক এক নম্বর গেট ছুঁয়ে যাচ্ছে। তো এই অটোতে ভাড়া নেয় তিরিশ টাকা। তো পঁচিশ মিনিটেই আপনারা এখান থেকে ইকো পার্ক এক নম্বর গেটে পৌঁছে যাবেন। মূলত আজকে কিছু সার্ভের বিষয়ে যাব, তো সেখানকার মানুষজনদের সঙ্গে কথা বলবো এবং আলাপ আলোচারিতার মাধ্যমে আপনারা বুঝতেই পারবেন যে আমি কি বিষয় নিয়ে ওখানে গেছি এবং পরবর্তী সময়ে আমি আপনাদের স্কুলের এটা তুলে ধরব। তো যেতে যেতে দেখুন কি সুন্দর লোটাস, আমার কিছু ফুলের কালেকশান চলে এসেছে, তো আমি দেখাবো। ভ্যারাইটিস জবা, এগুলো বেলুর জবা বলে এইগুলোকে। এই যে জবাগুলো দেখছেন বেলুর জবা। ফুল নেবো, তা আরে পুনে জবা নেবো, তো পুনে জবা তো পাবো আর স্কুল থেকে যাওয়ার সময় নেবো। এখানটায় আমি বলি আছে কি দেখি। এদিকে কিছু গোলাপ আছে দেখি। এখানে কিছু টবের দোকান আছে, তো আপনারা এখান থেকে টবও কিনতে পারেন।
তাহলে কি আমি পাড়ার মধ্যে ঢুকে যাচ্ছি। তো এই পাড়াটার মধ্যে আমি কিছু সার্ভের কাজ করব। এটা সাধারণত মুসলিম পাড়া। এই পাড়াটার মধ্যে দিয়ে আমি একটু হিন্দু পাড়ায় যাব। এই পাড়াটায় আসলে হিন্দু মুসলিম ফারাক আপনারা বুঝতে পারবেন না, এরা একসঙ্গে মিলেমিশেই থাকে এবং এরা বাড়িতে নিমন্ত্রণের আদান প্রদান হয়। নিচে নিচে যাচ্ছে, নিচে নিচে যাচ্ছে। এবার মুসলিম পাড়ার থেকে আমি এই হিন্দু পাড়ার মধ্যে প্রবেশ করছি। এইগুলো কিন্তু সব মুসলিম বাড়ি, এগুলো সব মুসলিম বাড়ি। সামনে সোজাসুজি যেটা দেখছেন ওইটা হিন্দু বাড়ি, এটাও মুসলিম বাড়ি। তো পাশাপাশি এরা থাকে। এইগুলো সব সামনে সরাসরি, এগুলো সব হিন্দু বাড়ি। হ্যাঁ, আপনি কি এখন একদমই চলতে পারেন না? চলাফেরা আর করতে পারেন না?
চলাফেরা করতো না, পড়ে গেলে কোমর একবার ভেঙে গেছে, এই ভেঙে গেছে।
ও, কোথা দিয়ে পড়ে গেছিলেন?
বাড়ি ওই খাটে শুয়েছিলাম, আর লাভ দিকে লুঙ্গি বাদু দাঁড়িয়ে বাদু প্রচুর ভাবে পড়ে গেছে।
ও,
নিজে বুঝতে পারিনি, আর ভোগ দিচ্ছি অনেক দিন থেকে। আঙুল কি হলো? আঙুল ছোলা।
আমারও ওই একই কেস। আসছি, এই মহাদেবদের বাড়ি যাব। তো দেখুন, এই যে হলুদ বাড়িটা, এটা মুসলিম বাড়ি আর এটা হিন্দু বাড়ি। মুসলিম বাড়ি আর এই হিন্দু বাড়ি। আমি এই বাড়ি যাব। এই ঝুম্পা, ঝুম্পা এসো, সার্ভে করবো, বাসো, আমি জিজ্ঞেস করবো কিছু।
কোথায় গেল? যা, কই
সেই ওইখানটা
কোনখানটা?
ওই তো।
সে ভিতরে চলে গেল। যা, আমার তোলাই হলো না ছবিটা। গেলাম এবং কিছু সার্ভে করলাম, করে আমি আবার পুনরায় স্কুলের দিকে যাত্রা শুরু করলাম। তো এই যে রাস্তা, রাস্তার ডান দিকে আমি এবারে যাব। তো এখন সোজা স্কুলে যাব, স্কুলে বাচ্চাদের সঙ্গে কিছু কথা বলবো। তো আমি এবারে এই ডান দিকে টার্নিং নেবো। দেখি এখানে কিছু রজনী আছে, তো রজনী এখন কত দাম যাচ্ছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। এই রজনী এখন কত যাচ্ছে? দেড়শো? ফুল ফোনটা করে এবার আমি স্কুলের মধ্যে প্রবেশ করছি। উঠে দাঁড়াও, বলো গুড মর্নিং। সবাই ভালো আছো? বসো সবাই। গুড মর্নিং, সবাই ভালো আছো? বসো।
Welcome back to my channel Bedanso. তো চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখুন আজকে মধ্যাহ্নে আপনাদের খানিকটা অংশ ঘুরিয়ে দেখালাম। তো যদি আপনাদের ভালো লাগে।